হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি ফারজানা বেডিংসে। এটা কিন্তু মিরপুর শপিং সেন্টার হবে, আর মুক্ত বাংলা, এটা হবে মুক্ত বাংলা শপিং সেন্টারে। আর এখানে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন এখান থেকে। এখানে বেডশিট আছে এবং কিন্তু পর্দাও আছে, অনেকগুলো আছে। আমরা তবে আজকে বেডশিটটা দেখাবো। ভাইরা কিন্তু হোলসেল করে থাকেন, আপনারা চাইলে কিন্তু হোলসেল এবং খুচরা দোকান নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখতেছেন আপনারা। এটা কয় হাত করাতে হবে?
এটা আপনার ছয় ফিট সাত ফিট খাটের জন্য, সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, পাঁচ আট ছয়।
ছয় ফিট, মানে কয় হাত হয় এগুলো? আর পাঁচ হাত ছয় হাত করে নিতে পারবেন, তাকে ডিজাইনটা হবে। এটার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন বা বালসে বালসের কভার পাবেন আপনার দুই দুইটা এর সঙ্গে। আর প্রাইসটা কেমন থাকতেছে? প্রাইস কেমন হবে এটা?
এটা পড়বে আপনার five hundred fifty.
Five hundred fifty, পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এবং এটাও সেম,
এর সঙ্গে কিন্তু আপনারা এই দুটা করে পাচ্ছেন, বালসের কভার পাবেন কিন্তু দুটা করে।
দুটো পিলো কভার সহ, এটাও সেম।
হ্যাঁ,
ধরেন একটা ধরবো, ধরো Twelve fabric,
কি কাপড় বললেন এটা? Twelve fabric, same কাপড়ে, আগেরটা এটা সেম কাপড় হবে। এটা ডিজাইনটা আলাদা হবে, দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা আছে কিন্তু। দেখেন আপনারা, কার্টুনের বাচ্চাদের জন্য খুব পছন্দ হবে, যারা বাচ্চা আছে এগুলো কিন্তু খুব পছন্দ করার জিনিস। অনেক সুন্দরভাবে করা আছে। এটা দুই সাইডগুলো কিন্তু অনেক সুন্দর করে হবে সাইডটা। এ পাশটা দেখেন আপনারা, ডিজাইনটা কিন্তু একটু মাঝখান চেঞ্জ থাকতেছে। এগুলো পাঁচ হাত ছয় হাত করে পাচ্ছেন আপনারা। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা five hundred fifty.
Five hundred fifty টাকা পাচ্ছেন আপনারা।
রেড কালার দেখেন,
দেখেন
জি ভাই, এটা সেম প্রাইস
দেখেন এটাও কিন্তু আরো ডিজাইন দেখাচ্ছি আমরা। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর হবে কিন্তু, লাল কালোর লাল লাল সাদা এবং সুন্দরভাবে ডিজাইনগুলো করা। দেখেন এটা অনেক সুন্দর হবে তাই ডিজাইনটা। ফেব্রিক্সটা সেম থাকতেছে, কিন্তু আপনার সঙ্গে দুটো করে পিলু কাভার পাবেন আরও। আর প্রাইসটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। আর চাইলে কিন্তু আপনার ভাইয়ের শোরুমে এসে হোলসেল নিতে পারেন।
three hundred fifty,
হুম, আর আর ডিজাইন দেখা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
big size, same size,
দেখেন
price কম হবে,
দেখেন এটা কিন্তু খুব কম রেটে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। অনেক সুন্দর আছে ডিজাইন, দেখেন আপনারা, খুবই কম রেঞ্জে পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু তিনশো মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। সঙ্গে কিন্তু সঙ্গে কিন্তু আপনার পাচ্ছেন দুটো বালিশের কভার।
সেম সাইজ।
দেখেন দুটো বালিশের কভার হবে,
মশারি নিয়েছিলাম না একদিন, আচ্ছা দাঁড়া, এটা হবে আপনার তিনশো পঞ্চাশের।
এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা কি কটন ভাই?
হুম, cotton, pure cotton,
এটা পিওর কটনের ভিতরে পাবেন আপনারা। দেখেন ডিজাইনগুলো, এর বড় সাইজে পাঁচ হাত ছয় হাত করে পাচ্ছেন আপনারা।
same big size,
দেখেন অনেক বড় হবে সাইজগুলো। এগুলো প্রিন্টের কাজ করা আছে। এই প্রিন্টগুলো কিন্তু আরও কালার হবে না, প্রিন্টের প্রিন্টের কিন্তু আরও কালার পাবেন।
আরো কালার
অনলি তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এগুলো। এর সঙ্গে কিন্তু পাচ্ছেন দুটা বালিশের কভার।
সাথে
পিলো কভার থাকছে দুইটা কিন্তু।
এটা কি কালার দিব তোমার ভাইয়া?
অনেক সুন্দর ডিজাইন হবে একটা, দেখেন এটা প্যানেল ফেব্রিক্সের ভিতরে পাবেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু। একটা ফুল মাঝখানে আর দুই সাইডে কিন্তু প্যানেলগুলো পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন। বড় খাটের জন্য এগুলো হবে কিন্তু আপনারা, এগুলো পাচ্ছেন আপনারা পাঁচ হাত ছয় হাতের হবে এগুলো। আর প্রাইসটা থাকছে সাতশো টাকা না, সাতশো টাকার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন দুটা পিলো কভার পাচ্ছেন। আর যদি আপনারা চান ফুল বালিশ নিতে তাহলে এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে। ফুল বালিশের কাপড় কত হবে ভাই?
এটা একশো টাকা।
একশো টাকা। ফুল বালিশ নিতে গেলে আপনাদের আটশো পড়বে, একশো টাকা হলে আপনার ফুল বালিশ কাপড়টা পাবেন।
এগুলা মঙ্গলবার দিন হলে ভালো হয়, শুক্রবার দিন তো। এটাও দেখাই, এটা সেম একটা ফুলের
দেখেন এটাও কিন্তু সেম হবে, দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, আপনার দেখাচ্ছি আমরা। একটা ফুল থাকবে মাঝখানে আর দুই সাইডে প্যানেলগুলো থাকবে। এটা কিন্তু প্যানেল কাপড়ের ভিতরে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন আপনারা, এই ডিজাইনটা পাচ্ছেন আপনারা। এটার প্রাইস থাকছে সাতশো টাকা না ভাই, এটা সাতশো নিতে পারবেন আপনারা। আর সঙ্গে কিন্তু থাকতেছে আপনার দুটা পিলো কভার, বালিশের কভার পাচ্ছেন দুইটা। আর যদি আপনারা কোল বালিশ নিতে চান তাহলে আপনাদের একশো টাকা চার্জ দিতে হবে আরও, তাহলে কোল বালিশের কাপড় নিতে পারবেন।
চলে। এখন ফাইভ হান্ড্রেড ফিফটি এটা।
এটা আরও ডিজাইন হবে দেখেন,
এখন দিবা টাকা দিবা? হ্যাঁ হ্যাঁ দিলে ভালো হয়। হ্যাঁ আচ্ছা দিও। এটা five hundred fifty twelve fabric.
এটা কিন্তু টুয়েলভ ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন দেখেন, এটা অনেক সুন্দর হবে ডিজাইন দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস দেখেন আপনারা। টুয়েলভ ফেব্রিকের ভিতরে পাচ্ছেন এটা। এগুলো কিন্তু বড় খাটের জন্য আপনারা পাবেন এগুলো। আর প্রাইসটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি হলে নিতে পারতেছেন। এটার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন এটা বালিশের কভারগুলো পাচ্ছেন দুইটা। আর এটার সঙ্গে একশো টাকা না, কোল বালিশ নিলে আপনি এটা একশো টাকা নিতে হবে।
হ্যাঁ কোলবালিশ
টুয়েলভ ফেব্রিক্সের ভিতরে হবে, সাত রঙের ভিতরে আছে দেখেন, অনেক সুন্দর হবে কিন্তু। যারা এগুলো নিতে চান সাত রঙের ভিতরে খুবই ভালো হবে কিন্তু দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে এগুলো কিন্তু। এটা প্রাইস থাকতেছে এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ।
এর সঙ্গে আপনারা পাচ্ছেন কিন্তু বালিশের কভার পাবেন দুইটা। আর ফুল বালিশ নিতে হলে অবশ্যই আপনাকে একশো টাকা দিতে হবে, তাহলে ফুল বালিশের কভারটাও পেয়ে যাবেন।
classic হোমের গুলো কয়টা দিয়ে দিব?
অনেক সুন্দর ডিজাইনটা হবে দেখেন, সাদা কালো এবং অনেক ডিজাইন আছে এটা। এয়ার টুয়েলভ ফেব্রিক্সের ভিতরে পাবেন আপনারা, এটা অনেক সুন্দর হবে। এটা কি পাঁচশো পঞ্চাশ? এটা পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আপনারা দেখেন। আর এটার সঙ্গেও কিন্তু আপনার সেম দুটা বালিশের কভার পাবেন,
টুয়েলভ
এটা টুয়েলভ ফেব্রিকের ভিতরে দেখেন। এটা কিন্তু ক্লাসিক্যাল হোম টেক্সের হবে এগুলো, অনেক সুন্দর হবে কিন্তু দেখেন, সাদার ভিতরে যারা নিতে চান তাদের জন্য হবে এগুলো,
ডাবল
এটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন ডিজাইনটা। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো
এটা ছয়শো টাকা নিতে পারবেন আপনারা কিন্তু। সাদার ভিতরে যারা নিতে চাচ্ছেন অনেক সুন্দর হবে কিন্তু। এটা classic হোম টেক্স হবে, সাদা দুটা কিন্তু পাঁচশো কভার থাকতেছে আপনারা।
সাথে দুই কিলো।
প্রত্যেকটার সঙ্গে আপনারা দুটা পিলো কভার পাবেন।
আর আর কালার দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর হবে। আর কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। অনেকে কিন্তু এখান থেকে হোলসেল, ভাইরা কিন্তু এখান থেকে হোলসেল করে, আপনি চাইলে হোলসেল নিতে পারবেন।
এটা সেম ক্লাসিক্যাল হোম টেক্সের
তাই এটাও কিন্তু সেম হবে, ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড় হবে। এটাও দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এই যে থাকতেছে এটা, এটার প্রাইসটাও সেম থাকতেছে না, ছয়শো না ছয়শো টাকা নিতে পারবেন।
সেম ছয়শো।
আর এটার সঙ্গেও কিন্তু আপনারা সেম পাচ্ছেন, দুটা বালিশের কভার পাবেন।
বেডশিটের সঙ্গে আছে
দেখেন আর আর দেখাচ্ছে আমার bed ডিজাইনটা অনেক সুন্দর হবে ডিজাইনটা, যে ডিজাইনটা হবে এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন কাজটা থাকবে এরকম। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সিক্স হান্ড্রেড।
এটা সিক্স হান্ড্রেড হলে এটা নিতে পারতেছেন। এর সঙ্গে আপনার বালিশের কভারটা পাচ্ছেন। তোকে ভাইয়া আজ যে পর্যন্ত আপনার দেখালাম, ভাই আর অনেক কালেকশন আছে, আমরা আরও দেখাবো ভবিষ্যতে, আরও ডিজাইন দেখাবো আমাদেরকে।
এটা কত ভাইয়া?
আর আপনার চাইলে এখান থেকে কিন্তু পর্দার কাপড় নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।